নামাজ পড়া শেষ। আকাশে আধখানা নিয়তির মতো চাঁদ। একটা সাদা অ্যাম্বাসেডার এসে দাঁড়ালো কাল্লু ঝুপড়িতে। জয় শ্রীরাম। কাল্লু বলল, জয় শ্রীরাম। ওরা তিনজন ছিল। হ্যাঁ কাল্লু, মন দিয়ে শোন, কাল ভোরবেলা তোর একশো নেই নেই, এটা রাখ তোর কাছে, বলেই একটা মোবাইল ধরিয়ে দিল। এ তল্লাটে লোকে ডাকে কাটা কাল্লু। পাঁচ বছর আগে ওয়াগন ভাঙতে গিয়ে ডান হাতটা কাটা পড়েছিল কাল্লুর। সেই কাটা হাত মাটি থেকে তুলে নিয়ে দৌড়েছিল জয় শ্রীরাম। হাতে ত্রিশূল, খাকি হাফ প্যান্ট, কোমরে গেরুয়া, মাথায় গেরুয়া। ভোর চারটি মোবাইল বাজল। হ্যাঁ, উঠে পড় কাল্লু, সূর্য ওঠার আগে তোকে উঠতে হবে, কাক ডাকার আগে তোকে উঠতে হবে, তোর ছেলেদের ডাকতে হবে, মুরগি ডাকার আগে তোকে বলতে হবে জয় শ্রীরাম। এই শোন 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 শোন, ভুলে যাস না, পাঁচ বছর আগে তোর হাত কেটে নিয়েছিল যে জিআরপি, তার নাম ইকবাল। এক ঘন্টার মধ্যে স্পটে গেলে তুই সব পেয়ে যাবি, কেরোসিন, পেট্রোল, লোহার রড। আর একটু দূরে দাঁড়িয়ে থাকবে police, jeep, red light, Ambassador. এসব দাঁড়িয়ে থাকার মানে তোকে বুঝতে হবে না। আরে তুই এগিয়ে যা, আমরা তিন মাস ধরে এটা শোকে রেখেছি। আরে যা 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 যা, আজ তোর দিন। তোর একটা হাত কেটে নিয়েছিল যারা, তাদের একশোটা হাত কেটে লরিতে তুলে দে, ঘর পুড়িয়ে দেয়, আগুন জ্বালিয়ে দেয়। এই তুই তো কোনো খারাপ কাজ করছিস না, তুই করছিস দাঙ্গা। আবার বল জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এরপর কাল্লু আর মানুষ ছিল না, এরপর কাল্লু আর কাল্লু ছিল না, এরপর কাল্লু আর কেউ ছিল না। কাল্লু পেট্রোল হয়ে গড়িয়ে গেল, কাল্লু লোহার রড হয়ে ঘুরে বেড়ালো। এক ঘন্টার মধ্যে গোটা একটা পাড়াকে নরক বানিয়ে নরকের বাইরে বেরিয়ে এলো কাল্লু। কাল্লুর দলের ছেলেরা তখন গলায় ঢালছে বোতল। একটা এগিয়ে দিল কাল্লুর দিকে। কাল্লু বলল, এই এই তোরা তো জানিস একশনের সময় আমি কিছু সই না। শিমুল গাছের নিচে এসে দাঁড়ালো কাল্লু। এই কে রে, কে কাঁদছে? এক ঝটকায় ধরে ফেলল চুরি পড়া হাতটাকে। একটা বারো তেরো বছরের মেয়ে, নতুন চুড়ি, নতুন খাগড়া। কাল্লু চিৎকার করে উঠল, এই তুই এখানে কেন, এখানে কি করছিস তুই কে? মেয়েটা বলল, আমি আমি রুকসানা। তুই কে? আমি ক্লাস সেভেনে পড়ি। তুই কে? আমার আমার মা বাবা ওই আগুনের মধ্যে দাঁড়িয়ে আছে, ওদেরকে একটু বের করে নিয়ে এসো না।
কাল্লু ধমকে উঠে বলে, আমি মারতে পারি, বাঁচাতে পারি না। ততক্ষণে কাল্লু দলের ছেলেরা এসে দাঁড়িয়েছে কাল্লুর পাশে। হ্যাঁ গোরা, কি সুন্দর দেখতে মেয়েটাকে। কাল্লু তাকালো তার দলের দিকে। প্রত্যেকটা মুখ মদ, প্রত্যেকটা মুখ খুন। সবচেয়ে মদ খেয়েছে যে মুখটা, সে বলল, ফেপচে ফেপচে, তুমি একবার আমি একবার, তুমি একবার আমি একবার, চলো চলো, আজ একটাও রেপ করিনি, এবার করতে দাও। কাল্লু সপাটে চড় মারল ছেলেটার গালে। বাহাদের চড়ে ছেলেটা গড়িয়ে পড়ল মাটিতে। কাল্লু আপাদমস্তক দেখল মেয়েটাকে, একটা গোটা মেয়ে, চোখে চশমা, স্কুল ব্যাগ, হাতে জলের বোতল, একটু আগেও হাতে ছিল একটা হ্যারি পটারের বই। ওর নিজের মেয়েটা বেঁচে থাকলে সেও ক্লাস সেভেনে পড়তো, তার হাতেও চুড়ি থাকতো, বই থাকতো। কাল্লু চিৎকার করে উঠল, তুই এখনো বেঁচে আছিস কেন? তুই মরে যাসনি কেন মা? পেছনে জ্বলছে ঘর বাড়ি, সামনের রাস্তায় তিনটে মারুতি ভ্যান, শিমুল গাছের নিচে নতুন ঘাগরা পড়া এক কিশোরী। কাল্লু কোলে তুলে নিল মেয়েটাকে। মেয়েটা দু হাত দিয়ে মারছে কাল্লুকে। মা কোথায়, মা কোথায়, মা কোথায়, আমার বাবা কোথায়? কাল্লু বলছে চুপ কর, চুপ কর, চুপ কর রমত। কাল্লু দলের ছেলেরা হা হচ্ছেটা কি ওরা কিছুই বুঝতে পারে না। ওরা ছয়জন ঘিরে ধরে কাল্লুকে। কাল্লু মাঝখানে, মার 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 ওকে মার। কিন্তু কাল্লু ওদের সবাইকে মেরে মাটিতে ফেলে দেয়। তারপর মেয়েটাকে নিয়ে দৌড়ায়। পেছন থেকে কাল্লু দলের ছেলেরা বলে, এই গরু তুমি একাই খাবে, আমাদের দিয়ে খাবে না। কাল্লু পেছন ফিরে দাঁড়ায়, তারপর করে থুতু দিয়ে আবার দৌড়াতে থাকে। নদীর ধারে এসে দাঁড়ায়। নদী থেকে আজলা ভরে জল তুলে মেয়েটার চোখে মুখে দেয়। মেয়েটা পালাতে থাকে, মেয়েটা কাল্লুর থেকে পালাতে থাকে। মেয়েটা বলে, আমার আমার মা কোথায়, বাবা কোথায়? কাল্লু ধমকে উঠে বলে, চুপ সালা, আজ থেকে আমি তোর মা, আমি তোর বাবা। ঠিক তখনই বেজে ওঠে মোবাইল। কিরে কাল্লু, কি করছিস মেয়েটাকে নিয়ে? হ্যাঁ, এখনো সময় আছে, ওকে ছুঁড়ে ফেলে দে। কাল্লু কান থেকে ফোনটা নামিয়ে আর এক কানে এগিয়ে বলে, আমি পারবো না। হ্যাঁ হচ্ছে কি কাল্লু, হ্যাঁ ওকে রেপ করে ছুঁড়ে ফেলে দে ব্যাস।
কাল্লু কান থেকে ফোনটা নামিয়ে নদীতে ছুঁড়ে ফেলে দিল মোবাইল। তারপর তারপর আবার দৌড় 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 দৌড়। কাল্লু এতদিন মানুষ মেরেছে, আজ সে প্রথম কাউকে বাঁচাতে চাইছে। একজনকে বাঁচানো এত আনন্দের। কাল্লু দৌড়ায়, দৌড় দৌড় দৌড়, নদী পেরোই, জলা পেরোই, ন্যাশনাল হাইওয়ে। কাল্লুর বউ ঘর ছাড়া, কাল্লুর বাড়ি পুড়ছে, কাল্লুর নামে হুড়িয়া। কাল্লু দৌড়ায়, দৌড় দৌড় দৌড়, নদী পেরোই, জলা পেরোই, ধান ক্ষেত পেরোই, ন্যাশনাল হাইওয়ে, এক ট্রাক থেকে আর এক ট্রাক। কাল্লু জানে সে একদিন গুজরাট ছাড়িয়ে, বিহার ছাড়িয়ে কলকাতায় এসে দাঁড়াবে। চোখে চশমা, পিঠে স্কুল ব্যাগ, হাতে একটা জলের বোতল ঝুলিয়ে মেয়েটাকে একদিন স্কুল বাসে তুলে দেবে, আর সে হাজার হাজার ফুচকাওয়ালার মতো ময়দানের লাল নীল ফোয়ারার পেছনে সপ্তর্ষি মণ্ডলের নিচে দাঁড়িয়ে ফুচকা বিক্রি করবে। ফুচকা, ফুচকা।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।